তোমাদের কি মার ধর করছে নাকি?
চাচা আঙ্গো বাড়ির জুতা জিল্লা আছিল, ব্যক্তি চুরি করছে ইল্লে।
প্রেমের ছুরি রে, মন দিয়ে আমার করলি তুই চুরি।
নতুন বছর তো আয় পড়লো, এবার তো এটা ব্যবস্থা করা লাগবে, কেক মেক কাটা লাগবো। 2025 সাল আয় পড়লো, এবার তো কেক মেক না কাটলে হয় না। পুলাহান তো বালা আমগো এলাকার যে কিপটে সুদা পুলাহান এলে পুলাহান হ্যাপি নিউ ইয়ার পালন করা যায় না। এই পুলাহানে তাও যায় কই দি কিছু মাসার।
2025 সাল আয় পড়লো, হ্যাপি নিউ ইয়ার পালন করা লাগবো, কেক কাটা লাগবো না। সবাই টিয়া দেওয়ার চাইলো, কিন্তু মিজান যে কিপটে পোলাবান ওইটা আমগর টিয়া তো দিব না, কোনোদিন এক টিয়া ছিল না পর্যন্ত।
তুমি যে কত ভালো দেখাই আছে।
ওই যে মিজান আইতাছে আইতাছে, ওর নাম লয়ার সাথেই হাজির হয়ে গেছে।
কে রে তোর আইনু কি করস?
তোকে এত কোনো লাভই নাই, তুই যে কিপ্টের কিপ্টে।
সামনে বছর 2024 সালে তো তোরে কইছিলাম যে পিকনিক খামু 200 করে টিয়া দে কেক আনমু, পকেট থনে তো খালি 10 টিয়া বাড়াইলো, 10 টিয়া বাই করে দিলি, তাই আবার আমার কিপটে কস বাল কামানো আমার।
তুই আর মান সম্মান রাখলি না, ছোট ভাইকের সামনে এলে কথা কর।
উচিত কথা কইলেই দোষ।
বন্ধু তুইও কিপটে আমিও কিপটে, এখন মনে কর আমার কাছে টিয়া পয়সা কিছুই নাই, এখন চুরি চামারি করে দিবেই হোক, টিয়া জোগাড় করা লাগবে।
হ্যাঁ বন্ধু ঠিকই কইছস, তোর কথাটা একবার রাইট বন্ধু, হিসাব কর বন্ধু। চল দি পুলাহানের রুম যা দি পুলাহান কি কর। ওই দেখারা দুজন বয়া আছে, চল দেখি অবস্থান আছে, টিয়া নিয়ে লাগবো নাই, চলো 200-400 করে টিয়া নিলে।
ওই দেখ কিপ্টের তো সবাই আছে।
কি হইছে ক? হ্যাপি নিউ ইয়ার তো বলো, পিকনিক টিকনিক কি খাবি না তোরা?
আমরা তো পিকনিকের কথাই কইতাছি, কিন্তু তোরা যে কিপ্টে তোর পকেট থেকে টিয়া বাড়াবো না।
টিয়া দিমু এবার চিবাই হোক, তোকে টিয়া ভাও করে দিমু।
ওটা ভাবি দিম।
তোরা কি খাবি নাকি এটা কো খালি?
হ দেখাই আছে, তোমরা যে কিরম ভাও করবা দেখাই আছে।
আগের বারের মতো আবার চুরি করবার যায় ধরা পড়িস না।
তোরা এবার আমাকে বেবক অপমান করছস, এবার আমি একলাই 500 টাকা দিমু, যা। টিয়া বলে দেয়া ভাই।
ও যা যা ভাও কর গা, যা।
ও কথাটা যে কইলা তুমি যে এবার বলে 500 টাকা দিবা, টিয়াটা কই বাবা?
কইবা মোর আড়া বুদ্ধি ছিল না চুরি করমু।
যা তারা তো খুব তালা মারে বাস, তোর টিয়া তোরা ভাগ করবে, আমার টিয়া আমি ভাগ করবো।
যা
হ্যাঁ তুইও দাদা। আমরা কি বেটিয়া ভাও করবো? যাও আমরা যাই ভাবি গে।
কই যাচ্ছিস?
টিয়া 500 টাকা তো দেয়া ছিলাম ঠিকই, টিয়াটা কই থনে দেই বড় বড়।
স্কুলে যান আগে একটা সাইকেল লইলে ভালো হয়।
এ খারা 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 খারা,
বাহ, যা বাবা তাই কাজ।
দেন ভাই সাইকেল এটা কত দিবেন?
কেলেজি কন্ডিশন 200 টাকা তো চলে না, 500 টাকা দিমুনি।
দেখ 500 টাকার কথা কইছিলাম, 500 টাকায় দিয়ে দিন।
দেন ভাই 500 টাকা দেন।
ধরেন ধরেন,
500 আছে
আমি সাইকেল নিয়ে গেলাম।
নাই ম্যাডাম, ব্যবস্থা করাই লাগবো, যাই হাঁটতে থাই দেখি কি করা যায়। পাইছি।
ওরা তো ওর কথা জানি না, আমার তো টিয়া ভাবা লাগবে এবার। এবার টিয়া ভাই করি, হ্যাঁ টিয়া নাই নাই ভাই নাই বেচলে আমার টিয়া ভাবা।
কেরে ছাড়া উনি কি কর?
আমি ফাইসা গেছি, আমি
চাচা তোমার নাইটা তো ভালাই দেওয়া গেতাছে, নাইটা সেই হয়েছে।
আর নাই প্রত্যেক বাড়ি ভালো হয়, চুরি টুরি আবার করিস না।
না চাচা তোমার নাই চুরি করি আমি কি করবো? চাচা কাম করতেছে মুখ দেখবো না, নাই সিরিয়াল।
কেন তোরা টিয়া ভাই করছ?
হ্যাঁ ভাও করছে,
সবার টিয়া খানো করুন, টিয়া ভাই কর।
আচ্ছা দেও। এই কয়টা দেখা দি কি হব? কিছুই তো হব না।
তাহলে চল সবাই মিলে একটা ব্যবস্থা করি গে। চলো। পাইছি।
কি? ওই যে দেখ,
ওই দেখ কি।
ও তুই মাঠে নেমে গেলি থেমে, ও তুই মাঠে নেমে গেলি থেমে, দু বলে আউ গুড বাই গুড গুড বন্ধু তারা।
আমি ফাইসা গেছি, আমি ফাইসা গেছি।
হ্যাঁ।
আমি তোকে খুঁজে বেড়াই সকাল দুপুর সাঁঝ।
এই জায়গায় কি হয়েছে?
এরা আমার ছাগল চুরি করে যা ধরা খাইছে।
এরা আমার সাইকেলও চুরি করছে, লাও চুরি করছে, এই চুরের দল।
ও টুটা টুটা এক
বিচার করবেন যেন বিচারটা চুরে কর ভালো মতন হয়।
তোমাদের কি মায়ের ধর করছে নাকি?
চাচা আঙ্গো বাড়ির জুতা জিল্লা আছিল, ব্যক্তি চুরি করছে ইল্লে।
জন্য তোমরা চুরি করছো?
আসলে চেয়ারম্যান সাহেব, আমরা হ্যাপি নিউ ইয়ার পালন করতেছিলাম তো, তাই টাকা পয়সা জোগাড় হয়নি, এর জন্য সবাই কিপটা কিপটা বলে, আমরা নাকি কিপটা, এর জন্যই চুরি মুড়ি কইরা মানে এভাবে আর কি, চুরি না এটাকে আমরা এগুলা বিক্রি করে পরে এগুলা কিছু টাকা হয়েছিল, কিন্তু ওগুলা টাকা হয় না। পরে বললাম যে একটু বড় ধরনের জিনিস চুরি করা লাগবে, এখানে ছাগল চুরি করছি, এই জন্যই ধরাটা খাইছি, বুঝছেন কি মারডাই মারছে, বুঝছেন চেয়ারম্যান সাহেব, আপনারে কি বলবো।
আমাদের কাছে তোমরা আসতা, আমরা তোমাদের টাকা দিতাম, তাহলে তোমরা হ্যাপি নিউ ইয়ার পালন করতা।
আগের বার যে আপনি অনেক গেছেন, আমি একটা হতে দেন নাকি?
टूटा टूटा एक परिंदा।
এর আগের বার তো ইমনে আমার কাছে টাকা আনছে।
নিজে বিচার চায় আসি, নিজে ফাঁসি গেলাম গা।
কি গার্জিয়ান আইছে?
হ্যাঁ হ্যাঁ আইছে, এই আমাদের এলাকার বড় ভাই।
আচ্ছা তোমরা চিন্তা করো না, আমি চেয়ারম্যান সাহেবের সাথে কথা বলতেছি। আচ্ছা বিচারটা ভালো মতো করেন, আর আপনি বাড়িতে যান একটু খাওয়াতে।
তাহলে তোমরা কেউ চিন্তা করো না, আমি এটার বিচার সমাধান আনমু। আর কোনোদিন তোমাদের এলাকায় কেউ চুরি টুরি করবো না, ঠিক আছে? চুরি করলে এর ব্যবস্থা আমি নিমু, আর ওরা কেউ চুরি করবো না। তাহলে তোমরা ওদের আমার হাতে তুলা দাও, আমরা ওদের নিয়ে যাই।
চেয়ারম্যান সাহেব বিচারটা আপনি ভালোভাবে করেন।
চেয়ারম্যান সাহেব গেলাম গা, বিচারটা ভালো মতো করেন।
তোরা মান সম্মান তুবি না, তোরা তো সবকিছু শেষ করে ফেলাইতেছ চুরি টুরি কইরা। আর জীবনে কোনদিন চুরি করবি না গো?
না না
ঠিক আছে, আর কোনোদিন চুরি করবি না।